এবার লঞ্চ জার্নিটা আমাদের ভীষণ সুন্দর হয়। আমরা জামাই আদরে দুপুরের খাবার আর রাতের খাবারটা শেষ করি। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো এবার জুয়েল ভাইয়া আর ভাবির হচ্ছে আমার ছোটো ভাই সোহেলের শ্বশুরবাড়িতে দাওয়াত ছিল, তো কোনো না কোনো কারণে তারা দাওয়াতটা নিতে পারে নাই, আর সেজন্য তারা হচ্ছে আমাদের সবার জন্য লঞ্চে সেই খাবারটাই দিয়ে দেয়। মোটামুটি পুরো দাওয়াতের খাবারটাই আমরা লঞ্চে বসে পাই। এইখানে সব রকমের খাবার ছিল, পোলাও, রোস্ট, বিরিয়ানি, ডিম সিদ্ধ, তারপর ছিল হাঁসের মাংস, মুরগির মাংস, সালাদ, লাউ রান্না করা, কোরাল মাছ রান্না করা, লইট্টা মাছ ভাজি করা, টমেটোর চাটনি, এভরিথিং। এত এত খাবার ছিল, আমরা ভাবছিলাম এই খাবার আমরা মনে হয় দুপুর এবং রাতে দুই বেলা খেয়েও শেষ করতে পারবো না। বাট ফাইনাল কথা যেটা, সেটা হচ্ছে যে আমরা সবাই এত বেশি খাইছি আর খাবারগুলো এত বেশি মজার ছিল, আমরা সব খাবারই সাওয়ার্ড করে ফেলি। বা আমার বর আর জুয়েল ভাইয়া তো মোটামুটি কোরাল মাছটা আমাদের কাউকেই ধরতে দেয় নাই, তারা কোরাল মাছটা খাবার এটা নাকি এতটা অসাধারণ হয়েছে, খাচ্ছি আর বারবার বলতেছে ভাই এর উপরে কোনো খাবার হতেই পারে না। আর আমরা যারা ছিলাম আমাদের সাথে বাচ্চারাও কিন্তু রোস্ট অনেক বেশি পছন্দ করছে, হাঁস রান্নাটাও কিন্তু ভীষণ মজার ছিল। আর লাউটা আমরা রাখছিলাম যে রাতে খাবো তার জন্য। আরও কিছু খাবার ছিল যেগুলো আমরা রাতের জন্য রাখছিলাম যে আমরা এতগুলো খাবার এখন খাবো না, যাতে রাতের খাবারটা আমাদের খুব সুন্দর হয়। এদিকে বাড়ি থেকেও আমরা কিন্তু বিরিয়ানি রান্না করে আনছিলাম, বাটা মাছ রান্না করে আনছিলাম, সেগুলো বের করার কোনো দরকারই পড়ে নাই, কোনটা রেখে কোনটা খাবো এরকম একটা পরিস্থিতিতে আমরা পড়ে গেছি। আর বারবার বলতেছি এখন থেকে আমরা বাড়িতে গেলে কারো বাড়িতে দাওয়াত নেব না, সবাইকে বলবো যে আমাদের দাওয়াতের খাবারটা আমাদেরকে ঠিক এইভাবে লঞ্চে দিয়ে দিতে। আমি একটা জিনিস সবসময় খেয়াল করি, বাচ্চা হোক বা আমরা বড়রা যাই বলেন না কেন, সবাই লঞ্চে খাবার খাইতে ভীষণ পছন্দ করি এবং লঞ্চে খাবার খাইতে গেলে দেখা যায় যে আমরা অনেক খাইতে পারি, বাট বাড়িতে এত বেশি খাবার খাইতেই পারি না, কেন জানি না। আমাদের যেহেতু লঞ্চে অনেক খাবারের আইটেম ছিল, ব্যাপারটা এমন না যে বাড়িতে অনেক খাবার দেখে আমাদের হচ্ছে ক্ষুধা নষ্ট হয়ে যায়, কিন্তু লঞ্চে অনেক খাবার দেখার পরেও কেন আমাদের ক্ষুধা এত বেড়ে যায়। তারপরে এই যে সকাল হয়ে গেল, আমরা আমাদের ব্যাগ বস্তা সব গুছিয়ে নিচ্ছি, কারণ আমাদের সাথে মানুষ বেশি, ব্যাগও বেশি। আর সবগুলা ব্যাগ বস্তা গুছিয়ে এখন আমরা লঞ্চ থেকে নামা শুরু করে দিয়েছি। আমার বর এই যে সবার আগে বের হয়ে দাঁড়ায় আছে কুলির জন্য, তার দায়িত্ব হচ্ছে সে কুলির পিছে পিছে যাবে। তারপর আমরা ফাইনালি আমাদের বাসার গেটেই চলে আসছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। Thank you so much.